Rimi vlogs. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আজকে আমার থ্রি পিসের কালেকশন দেখাইবো, আপনারাও আমার সাথে দেখতে থাকুন কি কি থ্রি পিস দেখাইতেছি আপনাদের। আজকে আনি না এগুলা, যেমন রোজার ঈদের, কুরবানি ঈদের, আবার বাড়িতে বেড়াইতে গেছি এই জন্য শপিং করছি, তারপরে কেউ গিফট দিছে, এগুলো সব মিলে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। আশা করি পাশে থাকবেন, ফুল ভিডিওটা ওয়াচ করে দেখবেন। আজকে আমি এই আনারকলি ড্রেসটা দিয়ে শুরু করতেছি। এটা আমার পাঁচ ছয় বছর আগে রোহানের আব্বু, রোহানের বাবা আমাকে কিনে দিছে। আনারকলি ড্রেসটা আমার অনেক পছন্দের, অনেক আগে। এই দেখুন, তারপরে এটার সাথে একটা দোপাট্টাও আছে। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটাও অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগতেছে জানাইন, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। এই যে, এই দেখো, এটা একটা গেল, বুঝছেন? তারপরে আবার আরেকটা আপনাদের দেখাইতেছি। এটা আমি এই রোজারিদের, এই রোজারিদের আগের রোজারিদের এইটা আমি নিছি। ওটা তো রাজধানীতে নিছি, এটা আমি আমাদের এখানে মুগদা বাসাটোর বাজার আছে, ওই বাজার থেকে নিছি। এটা হলো জামার কাপড়, জলপাই কালারের। এই ড্রেসটা অনেক সুন্দর। আমি অনেক অনুষ্ঠানে এই ড্রেসটা পরে গেছি। এটার সাথে প্যান্টের কাপড়ও আছে, আর নরম আছে। এই যে এটা প্যান্টের কাপড়, তারপর জামার কাপড় দেখছেন। ও এটা ডিজাইন নিচে দিয়ে সুন্দর একটা বড় মোটা করে লেস আছে, লেসটা অনেক সুন্দর। তারপরে ওটার সাথে একটা দুপাট্টাও আছে, দুপাট্টাটা অনেক সুন্দর, বড়, খসখসা না, সফট আছে দুপাট্টাটা। আপনাদের কাছে কেমন লাগতেছে জানাইবেন। এই যে অনেক বড়, দেখছেন, অনেক বড় দুপাট্টাটা। পরে এই গেল আমার দুইটা ড্রেস। তারপরে আমি এই যে যেই রোজারিটা গেল এইবার, এই রোজারিতে এটা রুহানের বাবা আমাকে কিনে দিছে। এটা হলো কি কালার বলে জানাই, আমি এত কালারের নাম জানি না। এই সামনে ডিজাইন করা, পেছনে ডিজাইন নাই, কিন্তু এই জামাটা অনেক সুন্দর। এই যে বুঝছেন, এটার সাথেও প্যান্টের কাপড় আছে। এই যে এটাও রোজারিতে নিছি, দেখাইতেছি আপনাদের বৈশা বৈশা দাঁড়াবে। এই যে বুঝছেন, তারপরে দোপাট্টাটা দেখাইতেছি। দোপাট্টাটা অনেক বড়, দোপাট্টাটা এই দেখুন, এখানেও এমব্রয়ডারি কিছু কাজ করে আছে, অনেক সুন্দর। এটা নিচে মৌচাক মার্কেট থেকে না গাউসিয়া মার্কেট থেকে মনে হয়েছে, আমি সঠিক জানি না, উনি আনছে তো আমার জন্য। এই এই দোপাট্টাটা অনেক বড়, অনেক বড় এই দোপাট্টা দেখাইতেছে আপনাদের আমি। এই অনেক বড়। এইটাও আমি আমার আপার বাসায় দাওয়াত খেতে গেছিলাম, ওদিনকে আমি পরছি, একদিনই পরছি, একদিনই পরছি, ঈদের মধ্যে পড়তে পারিনি। পরে আবার আসতেছি। আমার এটা হলুদ ড্রেস, হলুদ কালারের একটা ড্রেস। এই ড্রেসটা অনেক সুন্দর, পরে আরাম পাওয়া যায়। এটা আমার চাচাতো বোন, ছোট বোন, ওনার বাড়ি গেছিলাম দেশের বাড়িতে বেড়াইতে, তো ওনার হাজবেন্ড এই থ্রি পিসটা আমাকে গিফট করছে। আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। এই যে পিছনে কাজ নাই, সামনে আবার এই দেখুন, এদিকে সামনে আসো, সামনে আসো, আরো এমব্রয়ডারি কাজ আছে সামনে। তারপর এটার সাথে আবার এই যে এমব্রয়ডারির কাম, তারপর বড় মোটা করে এই জায়গায় নিচে সুন্দর কাজ করে আছে। এই থ্রি পিসটা অনেক সুন্দর। তারপরে তো এটার সাথে প্যান্টের কাপড় আছে, আপনারা জানেন। তারপরে এটার দুপাট্টাটা দেখাইতেছি। এটার দুপাট্টাটা অনেক বড়, আমার বিশেষ করে সব কটা থ্রি পিসেরই দুপাট্টাটা অনেক বড়। এই যে এই যে এই দেখছেন, দুপাট্টাটা অনেক বড়। নামাজি দুপাট্টাও, নামাজ পড়ার টাইমেও এই দুপাট্টাটা ইউজ করতে পারবো। এটা একদম সফট একটা দুপাট্টা। এই আরেকটা ড্রেস গেল। তারপরে আমি আবার দেখাইতেছি আপনাদের।
এবার আমার একটা আর একটা ড্রেস, এটা কি থ্রি পিস বলে আমি নিজেও জানি না। এটাও রোহানের বাবা আর এক রোজারিতে এনে দিছিল। পরে এই যে এইভাবে এই জায়গায়ও সুন্দর কাজ করা আছে, এইভাবে হাতাটা দিছি। তারপরে নিচে দিয়ে এই যে সুন্দর এইভাবে কাজ করা আছে। এইটার দুপাট্টাটাও অনেক বড়, দেখাইতেছি আপনাদের, আপনারা কেউ বোর হইেন না। এইটা গেল, তারপরে এই যে এটার দুপাট্টাও অনেক বড়, অনেক। এটাও নামাজি দুপাট্টা বলতে পারেন। এই যে দেখাইতেছি, এই দেখছেন, এটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক সফট। এটাও রোহানের বাবা দিছে। পরে এটা প্যান্টের কাপড়ও আছে, দেখাইতেছি। এটা প্যান্টের কাপড় আর কি দেখবেন, এই যে জায়গায় রেখে দিলাম। এই জায়গায় প্যান্টের কাপড়টা অনেক সুন্দর আছে, পরে দেখাইতেছি। পরে আমার একটা নর্মাল বাসায় পরার জন্য কোরবানি দিয়ে নিয়েছিলাম। এই যে গ্রামীণ চেক, জানাইন এটা কেমন হয়েছে। এই যে এই জায়গায় সুন্দর বল বল কাজ করা আছে, বুঝছেন আমার? এই যে এই যে এই দেখো, এটাও সুন্দর, এটারও প্যান্টের কাপড় আছে। তারপরে দুপাট্টা, এই যে এটা প্যান্টের কাপড়। আর এইটার দুপাট্টাটা লম্বা আছে কিন্তু আরে একটু চিকন, কিন্তু সমস্যা নাই, বাসায় পরার জন্য পারফেক্ট। এইদিকে এই যে এটারও সুন্দর, এই জায়গায় একটু লেন্স আছে বসানো। এই এই যে এই দেখছেন সুন্দর। পরে এবার আসি আমার লাস্ট থ্রি পিসটা, ধামাকা থ্রি পিস দেখানোর জন্য। এই যে এইটাও করে রয়েছে, এইটাও আমি কুরবানিতে নিয়েছিলাম। এইটা দেখি রোহান, এইটা আর এইটা একসাথে নিছি বাসায় পরার জন্য। তারপরে এবার আমি লাস্ট, আমার শাশুড়ি মা আমাকে একটা ড্রেস দিছে মেরুন কালারের, অনেক সুন্দর, বেগুনি বা মেরুন যে যেটাই বলেন। থ্রি পিসটা অনেক সুন্দর, সবাই পছন্দ করছে। আমি এটা আমার ভাইয়ের বিয়ে খাইতে গেছিলাম দেশে, ওই বিয়েতে পরছি। এই যে এই যে এই যে ড্রেসটা রোহান কেমন লাগতেছে তোমার কাছে জানাইবা তো? সুন্দর। রোহান ক্যামেরা ধরে আছে তো এই। তারপরে এটা দুপাট্টাটা দেখাইতেছি। এইটার দুপাট্টার মধ্যে একটা বিশেষ কাজ আছে, ওইটা আপনাদের আমি পরে দেখাইতেছি, আগে দুপাট্টাটা দেখাই। প্যান্টের কাপড় এটার ভিতরেই আছে। প্যান্টের কাপড়টা অনেক সফট আর অনেক সুন্দর আর অনেক নরম, হুম, পরে আরাম পাইবেন। এই যে দুপাট্টাটা কি একটা ভালো গুণ আছে বলতাছি অন্য অন্য দুপাট্টার থেকে। এই দেখুন, এটার কিছু ডিজাইন করা আছে, দেখছেন, কুচি কুচি ডিজাইন। এই পাশেও আছে, আবার এই পাশেও আছে। এই যে এটাও বড়, অনেক সুন্দর আছে ড্রেসটা। তারপরে আবার আবার আসতেছি একটু পরে। ভালো কথা, এই ড্রেসটা আছে না, আমার শাশুড়ি মা দুই ছেলের বউর জন্যই আনছে, একটা আমার জন্য, একটা আমার ভাসুরের বউর জন্য বা আমার বড় আপার জন্য আনছে। ওনারটা আবার এই কালারের, এই কালারের আমার এই কালারের অলরেডি একটা আছে, এই জন্য আমি এই কালারের নিছি। একই থ্রি পিস, একই ড্রেস, একই দোকানের, একই প্রাইজের। আপনারা জানায়েন আমার কোন ড্রেসটা আপনাদের কাছে ভালো লাগছে। ও আরও একটা কথা বলবো, এইগুলা কিন্তু আমি সেল করার জন্য দেখাইতেছি না, এগুলা আমার ড্রেস, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানাইন, কোনটা আপনাদের কাছে ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাইবেন, বলবেন কোন ড্রেসটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে। এই এই কয়েকটাই কালেকশন আমার কাছে আমার ড্রেসের, এগুলা কিন্তু আমি সেল করার জন্য দেখাই নাই।
বা কারো জ্বালানোর জন্য দেখাই নাই। এটা আমার শাড়ির কালেকশন দেখাইছি একদিন, এই কারণে আমার ড্রেসের কালেকশনও দেখাইলাম। আচ্ছা, আবার পরে আসবো, আবার নাও আসতে পারি। ভালো লাগলে তো লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারপরে শেয়ার করে দিবেন। খুদা হাফেজ। ও কয়েকটা তো গুনলামই না, ওই এক পিস। তারপরে রোহান নাই তো, এই যে দুই পিস, তিন পিস, তিনটা, চারটা, চার পিস, পাঁচটা। এগুলা সব এখন আমি হ্যাঙ্গারে, এই হ্যাঙ্গারে তো রাখছি গুছাইয়ে, ভাঁজ করে সুন্দর করে এখন আমার আলমারির ভিতরে এগুলো সব একটা একটা করে রাখবো গুছাইয়ে। অন ক্যামেরায় অফ ক্যামেরায় এগুলা সব গুছাইবো। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে এটা তো আপনাদের দেখাই নাই, এটা আবার কি দেখানো, এটা কিছুই দেখানো না, এটা একটা শাড়ি। এই শাড়িটা আপনাদের দেখাই নাই, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাইবানি। রিয়ান ঘুম থেকে উঠছে, গুড মর্নিং, হাই দাও। এই যে আচ্ছা, পরে আবার আসবো। খুদা হাফেজ।